ইরানে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গণনা শেষ হয়েছে। ভোটের ফলে সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান এগিয়ে থাকলেও প্রেসিডেন্ট হওয়ার জন্য প্রয়োজনীয় পঞ্চাশ শতাংশ ভোট পাননি তিনি। তাই দেশটির প্রেসিডেন্ট নির্বাচন এখন দ্বিতীয় দফায় গড়িয়েছে। আগামী শুক্রবার দ্বিতীয় দফার নির্বাচনে ভোট হবে। খবর তাসনিম নিউজ এজেন্সি। তাসনিম নিউজ এজেন্সির খবর অনুযায়ী শনিবার ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গণনা শেষ হয়েছে। সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির ঘনিষ্ঠ সাইদ জালিলি যথাক্রমে প্রথম ও দ্বিতীয় অবস্থানে রয়েছেন। তবে তাদের কেউই প্রেসিডেন্ট হওয়ার মতো প্রয়োজনীয় পঞ্চাশ শতাংশ ভোট পাননি। আগামী শুক্রবার এই দুইজনের মধ্যে দ্বিতীয় দফার নির্বাচনে ভোট হবে। ইরানের নির্বাচন কমিশনের মুখপাত্র নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করে বলেছেন, নির্বাচনে মোট দুই কোটি চুয়ান্ন লাখ পঁয়ত্রিশ হাজার একশো পঁচাশি ভোট পড়েছে। ভোটের হার উনচল্লিশ দশমিক নয় দুই শতাংশ। ঘোষিত ফলাফল অনুযায়ী মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি চার লাখ পনেরো হাজার নয়শো একানব্বই ভোট, যা মোট ভোটের চব্বিশ দশমিক চার পাঁচ শতাংশ। আর জালিলি পেয়েছেন চুরানব্বই লাখ তিয়াত্তর হাজার দুশো আটানব্বই ভোট, যা মোট ভোটের আটত্রিশ দশমিক ছয় এক শতাংশ। এছাড়া পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ তেরো দশমিক সাত আট শতাংশ এবং কট্টরপন্থী মোস্তফাপুর মাহমুদি শূন্য দশমিক আট চার শতাংশ ভোট পেয়েছেন।